সে একদিন সবকিছু ছেড়ে দিয়েছিল, শুধু তার স্বপ্নটা পূরণ করার জন্য। সে চেয়েছিল সে যা করে তাতে সারা পৃথিবীর সেরা হতে। তাই প্রতিদিন কঠোর পরিশ্রম করতে শুরু করল, ট্রেনিং করতে লাগল নিজের সীমার বাইরে। অনেক বছর টানা পরিশ্রম করার পর একদিন ঘটে গেল এমন কিছু যা তাকে রাতারাতি বিখ্যাত করে তোলে। সবাই এখন তার চেনে। যদি সে হাল ছেড়ে দিত, তাহলে সে হয়তো কখনো সেরা হতে পারত না। আর যদি সেরা না হতো, তাহলে কেউ তার নাম জানত না। বিশ্ব জুড়ে মানুষরা বলতে লাগল, এই না সেই ছেলে যে কাল প্রতিযোগিতায় জয়ী হয়েছিল? সে হয়ে গেল ওভারনাইট সেন্সেশন।
আশেপাশের মানুষরা যারা তাকে বুঝত না, ভাবত সে পাগল হয়ে গেছে। কিন্তু সে তাদের কটু কথাকে পাত্তা দেয়নি, কারণ তার লক্ষ্য ছিল স্পষ্ট। স্বপ্ন পূরণ করতে হলে সে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিল। কে জানে, হয়তো পরবর্তী ওভারনাইট স্টার তুমিই হতে পারো।
তাই মনে রেখো, কখনোই স্বপ্নের পেছনে দৌড়ানো বন্ধ করো না।